ফ্রান্সের সেইন নদী হল দেশটির অন্যতম প্রধান এবং ঐতিহাসিক নদী। এটি পশ্চিম ইউরোপের একটি গুরুত্বপূর্ণ নদী, যা মূলত ফ্রান্সের উত্তরাঞ্চল দিয়ে প্রবাহিত হয়েছে। নিচে সেইন নদী সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হল। সেইন নদী সম্পর্কে মূল তথ্য। উৎপত্তি স্থল: সেইন নদীটির উৎপত্তি হয়েছে ফ্রান্সের পূর্বাঞ্চলের Langres Plateau থেকে, বিশেষভাবে Source-Seine নামক একটি গ্রামে, যা Dijon শহরের কাছাকাছি। দৈর্ঘ্য প্রায় ৭৭৫ কিলোমিটার, ৪৮২ মাইল দীর্ঘ। শেষ গন্তব্য: এটি উত্তর দিকে প্রবাহিত হয়ে ইংলিশ চ্যানেলে মিশেছে Le Havre শহরের কাছে। মুখ্য শহর: সেইন নদী প্যারিস শহরের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, যা একে পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয় করে তোলে। সেতু: প্যারিস শহরে সেইন নদীর উপর অনেকগুলো সুন্দর ও ঐতিহাসিক সেতু রয়েছে, যেমন Pont Neuf, সবচেয়ে পুরনো। Pont Alexandre III, সুন্দরতম সেতুগুলোর একটি। Pont des Arts, ভালোবাসার তালা দিয়ে বিখ্যাত। ঐতিহাসিক গুরুত্ব: সেইন নদীর পারে গড়ে উঠেছে অনেক ঐতিহাসিক স্থান, যেমন Notre Dame Cathedral, Eiffel Tower নদীর খুব কাছেই, লুভর মিউজিয়াম। ভ্রমণ: সেইন নদীতে ক্রুজ ট্যুর খুব জনপ্রিয়। পর্যটকেরা রাতে নদী ভ্রমণ করে প্যারিস শহরের সৌন্দর্য উপভোগ করে। কিছু তথ্যচিত্র। সেইন নদী প্যারিস শহরের হৃদয়। নদীর তীর ধরে অনেক আর্ট গ্যালারি, বইয়ের দোকান ও রেস্টুরেন্ট আছে। ইউনেস্কো সেইন নদীর কিছু অংশকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছে। চাইলে আমি সেইন নদীর মানচিত্র বা ছবি দেখাতে পারি। প্রয়োজন হলে জানাতে পারো।